লোকসভা ভোটের কাউন্টডাউন শুরু হতেই দল বদলের খেলা শুরু হয়ে যায় আরামবাগে। সেই মতো এদিন আরামবাগবাসী সেই খেলা দেখল বিজেপি ও তৃণমূলের দলের মধ্যে। এদিন বিজেপি নেতা বিমান ঘোষ কংগ্রেসের এক কর্মীকে বিজেপিতে যোগদান করান। সদ্য বিজেপিতে যোগদানকারী কর্মীর নাম বিশ্বজিৎ ব্যানার্জি। এ বিষয়ে বিজেপি নেতা বিমান ঘোষ বলেন, এলাকায় বিশ্বজিৎ বাবুর ভাবমূর্তি ভালো, তাই ওনাকে বিজেপিতে যোগদান করানো হলো।
দেখুন, তৃণমূল কংগ্রেস বিজেপি বিষয়টা না, বিষয়টা হচ্ছে এলাকায় ভাবমূর্তি কেমন। আমরা যতটুকু জানি ওনার এলাকায় ভাবমূর্তি ভালো। রাজনীতি যে যার করতেই পারেন, সবার অধিকার আছে রাজনীতি করবার। হ্যাঁ, তো সেখানে আজকে উনি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন, বিজেপি পরিবারে ওনাকে স্বাগত জানিয়েছি। আগামী দিনে 3 নম্বর ওয়ার্ডে ওনার অভিজ্ঞতা আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনের কাজে লাগবে। উনি জয়েন করেছেন এখানে, ঠিক আছে। আমরা তো আর ওই তৃণমূল কংগ্রেসের মতো তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে জয়েন করে মিডিয়া হাইলাইট করানোর জন্য দেখাতে পারবো না যে বিজেপি ছেড়ে তৃণমূলে যাচ্ছে। একটু আগে যেটা আপনারা বলছিলেন, ওগুলো একটাও বিজেপি করে না, ওগুলো একজনও বিজেপি কর্মী নয়।
রবীন্দ্রভবনই আজকে জয়েন।
ওদিকে বলুন সুস্থ মস্তিষ্কে রাজনীতি করতে, সস্তা রাজনীতি না করতে। হাতে ইস্যু নেই, এজেন্ডা নেই, এরকম করে কোনো রাজনৈতিক দল চলতে পারে না, নাটকের কোম্পানি চলতে পারে।
অপরদিকে সদ্য বিজেপিতে যোগদানকারী কর্মী বিশ্বজিৎ ব্যানার্জি বলেন, মোদিজির উন্নয়ন দেখে বিজেপিতে যোগ দিলাম, বর্তমানে মোদিজির বিকল্প কেউ নেই।
হ্যাঁ, কংগ্রেস করতাম। তৃণমূল বহুদিন আগে ছেড়ে দিয়েছি আমি। কংগ্রেস করতাম বর্তমানে, কিন্তু আজ থেকে আমি বিজেপিতে জয়েন করলাম। এর বিশ্লেষণ করতে গেলে আমাকে কিছু বলতে হয়। আমার মানসিক দিক থেকে আমি ভাবনা চিন্তায় এসেছি যে আজকে যদি আমাকে দল করতেই হয় তাহলে বিজেপি করতে হবে, কারণ উন্নয়নের ধারা বজায় রাখতে গেলে সেটা একমাত্র মোদিজি করতে পারে এবং ওনার বিকল্প এখনও কেউ আছে বলে আমার মনে হয় না। বর্তমানে ওনার যে চিন্তাধারা, বিশ্বের অন্যতম নেতা বলে আমি মনে করি। কারণ মোদিজির চিন্তাধারা শুধু পশ্চিমবাংলায় নয়, গোটা ভারতবর্ষে উনি সবারই ক্ষেত্রেই একক একবারে নিজের মতো করে ভাবনা চিন্তা করেন, কাউকে পার্সিয়ালিটি করেন না। উনি গরিব মানুষের জন্য খুব ভাবনা চিন্তা করেন, সন্দেশখালির জন্য খুব ভাবনা চিন্তা করেন। সন্দেশখালি নিয়ে উনি যতবার পশ্চিমবাংলায় এই কয়েকদিন আগে এসেছেন, উনি অনেকবার বলে গেছেন এবং তাদের অ্যাসুরেন্স দিয়ে গেছেন যে আমি আছি পাশে। এই যে প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য, এটাই মানুষকে অনেক অনেক শক্তি ধরায়।
বিজেপিতে কংগ্রেস কর্মীর যোগদানের ঘটনায় আরামবাগের জাতীয় কংগ্রেস নেতা মিরাজুল ইসলাম বলেন, কে বিশ্বজিৎ? তাকে কোনোদিন দলে দেখা যায়নি। জাতীয় কংগ্রেসের নাম নিয়ে কি দরকার বিজেপিতে যোগদান করার?
বিশ্বজিৎ বলে একজন কে, আমি তাকে কখনো দেখিনি। আপনারা সকলেই জানেন যে মিরাজুল ইসলাম বলে একজন কংগ্রেস করে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু বিশ্বজিৎ বলে কে কংগ্রেস করে, এটা আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন।
তিনি জাতীয় কংগ্রেসের নাম নিয়ে বিজেপিতে যোগ করছে। আমরা এই সমস্ত মানুষকে ধিক্কার জানাই যে জাতীয় কংগ্রেসের নাম ভাঙিয়ে আপনি বিজেপিতে যোগ করার কি যুক্তি আছে? আপনি বিজেপি করুন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি বিজেপি করতে পারেন, সিপিএম করতে পারেন, আপনার টিএমসি করতে পারেন, করুন না। কিন্তু অন্য দলের নাম ভাঙিয়ে আপনি একটা দলে যাচ্ছেন, এটা কীরকম ধরনের কথা? এটা একদম কি বলবো, নিচ মানসিকতার যারা মানুষ হয়, জাতীয় কংগ্রেসের বদনাম করার জন্য এই ধরনের কার্যকলাপ করছে এবং জাতীয় কংগ্রেসের পরিচয় দিয়ে জাতীয় কংগ্রেসের বদনাম করার চেষ্টা করছে।
News Aaj Bangla, Arambagh.